সন্ধেবেলা চায়ের সাথে snacks হিসাবে অথবা বাচ্চাদের টিফিনে এরকম মুচমুচে লেয়ার্ড চিকেন কচুরি কিন্তু অনায়াসেই তোমরা দিতে পারো। আবার স্টোর করেও কিন্তু রাখতে পারো 1-1.5 মাস পর্যন্ত। তবে যা প্রচণ্ড স্বাদ হয়েছিল, স্টোর করে রাখার কিন্তু উপায় নেই। চলো তাহলে এই মুচমুচে লেয়ার্ড চিকেন কচুরি কীভাবে তোমরা বাড়িতে অনায়াসেই বানিয়ে নেবে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করি। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক করে বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দিও। আর এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করে যেতে ভুলে যেও না। চলো শুরু করে ফেলি রেসিপি। প্রথমে আমি এখানে ময়দা নিয়েছি। ময়দার মধ্যে একটু বেশি পরিমাণে তেল আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে খুব ভালো মতো ময়াম দিয়ে নিয়েছি। একদম ঝুরঝুরে হয়ে যাবে ময়দাটা। সেই পর্যায়ে অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। একদম খুব একটা সফট কিন্তু হবে না, সেমি সফট একটা ডো তৈরি করে নিয়ে রেস্টের জন্য রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত আমাদের পুরটা তৈরি করে ফেলি। আর ওদিকে তো চিকেন সেদ্ধ করতে বসিয়েছিলাম, সলিড পিসগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার চিকেনগুলোকে নামিয়ে নিচ্ছি। হাতে ওই 10-15 মিনিট মতো সময় থাকলেই কিন্তু অনায়াসেই তোমরা এই চিকেন কচুরিগুলো বাড়িতে বানিয়ে নিতে পারবে। এই দেখো চিকেনগুলোকে নামিয়ে নিয়ে আমি ঠান্ডা করতে দিলাম। আর এদিকে চলো ময়দাটার প্রিপারেশন করে নিই। ময়দাটাকে কিছুক্ষণ রেস্ট রাখার পরে আরও একবার হাত দিয়ে ভালো মতো ডলে নিচ্ছি। আর এদিকে আমি দুটো লিচি কেটে নিচ্ছি। আমি যেহেতু এক কাপ মানে ছোটো এক বাটির ময়দা নিয়েছিলাম, সেখান থেকে দুটো লিচি বেরিয়েছে। আর এই দুটো লিচি থেকে কীভাবে চারটে কচুরি আমার বেরোবে সেটাই চলো তোমাদেরকে দেখিয়ে দেই। প্রথমে ময়দাটাকে খুব ভালো মতো বেলে নিয়েছি। একটু পাতলা করেই বেলার চেষ্টা করবে, মানে যতটা পাতলা করতে পারবে ততটাই, বেশি জোর জবরদস্তি করার কোনো প্রয়োজন নেই। এবার ওই লেয়ারগুলো বানানোর জন্য বেলে নেওয়া রুটির ওপরে প্রথমে সাদা তেল, তারপরে কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো মতো ছড়িয়ে নিচ্ছি। এবার যেভাবে আমি ভাঁজ করছি তোমরাও ঠিক সেভাবে ভাঁজ করে নেবে। তবে মনে রাখবে প্রত্যেকটা ভাঁজের মাঝখানে সাদা তেল আর কর্নফ্লাওয়ারের কিন্তু অবশ্যই দেবে, তাহলেই কিন্তু ওরকম মুচমুচে লেয়ার্ড হবে। এবার দেখো ওই ময়দা রুটিটাকে এরকম করে একটু পাকিয়ে নিয়েছি, তারপরে মাঝখান দিয়ে দু অর্ধেক দিয়ে কেটে নিলেই দেখো কত সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে। এবার হালকা হাতে একটু প্রেস করে নেব, দেখো ঠিক এরকম এরকম করে আমি প্রত্যেকটা লিচি কিন্তু কেটে নিয়েছিলাম। দেখো কত সুন্দর লিচিগুলো লেয়ার্ড হয়ে গেছে। কত ইজি এই লেয়ারগুলো বানানো তা তো তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারলে। চলো এবার চিকেন কচুরির চিকেনের পুরটা বানিয়ে নিই। চিকেনের পুরটা তোমরা তোমাদের মনের মতো করে বানিয়ে নিতে পারো। আমি এখানে একটু রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে বানিয়ে নিচ্ছি। তোমরা চাইলে একটু গাজর, ক্যাপসিকাম বা তোমাদের পছন্দ মতো সবজি অবশ্যই কিন্তু দিতে পারো। কথা বলতে বলতে রসুন আর পেঁয়াজটাকে কুচিয়ে নিলাম আর সেদ্ধ করা চিকেনগুলোকেও ছাড়িয়ে নিচ্ছি। একটু শ্রেড করে নিচ্ছি, মানে একটু ছাড়িয়ে নিচ্ছি বাতি বাংলা কথায় যাকে বলে। তারপরে কড়াইয়ে অল্প একটু সাদা তেল দিয়ে প্রথমে রসুন কুচি দিচ্ছি। রসুনটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচি দিচ্ছি। খুব ভালো মতো পেঁয়াজ কুচি আর রসুন কুচিটাকে নাড়িয়ে নেব। তারপরে দিয়ে দেবো চিকেন কুচিগুলো আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সয়া সস। আর এই চিকেনের পুরটার স্বাদ আরও একটু বাড়িয়ে নেওয়ার জন্য আমি এখানে পিৎজা সিজনিং দিয়ে খুব ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে অনেকটা বেশি পরিমাণে মেয়োনিজ দিয়ে খুব ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দেবো। এই মেয়োনিজটা কিন্তু তোমরা অবশ্যই দিয়ে দেখতে পারো, ভীষণই টেস্টি হয়। তবে তাও আরেকবার বলে রাখি, চিকেন কচুরির পুরটা কিন্তু তোমরা নিজেদের মতো বানিয়ে নিতে পারো। আমি এখানে চিকেন দিয়ে বানিয়েছি, তোমরা চাইলে যে কোনো ভেজিটেবল বা এখন তো মটরশুঁটির সিজন, মটরশুঁটি দিয়েও কিন্তু অবশ্যই বানিয়ে নিতে পারো। তারপরে দেখো ঠিক এরকম বাটির মতো করে চিকেনগুলোকে ভরে নিয়ে খুব ভালো মতো মুখটাকে আটকে দিয়ে একটু চেপে দিলেই আমাদের কচুরি কিন্তু ভাজার জন্য একেবারে রেডি। কতটা ইজি প্রসেস, তাই না? একে একে প্রত্যেকটা কচুরি আমি বানিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়ে গেছে। এবার কিন্তু ভেজে নেওয়ার পালা। একেবারে ঠান্ডা তেলের মধ্যেই কিন্তু কচুরিগুলো দেবো, তাহলেই কিন্তু মুচমুচে হবে। ঠান্ডা তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে ধৈর্য নিয়ে ওই 7 থেকে 8 মিনিট ধরো লাগবে, উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু চিকেন কচুরি আমাদের একেবারে রেডি। একটু ভাজাটার ক্ষেত্রে কিন্তু একটু সময় নিয়ে ভাজবে, নয়তো কিন্তু কচুরির ওপরটা লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে আর অতটা ক্রিস্পিও হবে না। একটু ধৈর্য নিয়ে সময় নিয়ে লো টু মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু চিকেন কচুরি আমাদের একেবারে রেডি। আওয়াজ তো শুনেইছো প্রথমেই, ভিডিওর প্রথমেই আমি শুনিয়ে দিয়েছিলাম, আমি আবারও শোনাবো কতটা খাস্তা হয়েছে। এতটা মুচমুচে হয় এই কচুরিগুলো যে খেতে প্রচণ্ডই ভালো লাগে। এখনও পর্যন্ত যদি এরকম কচুরি না বানিয়ে থাকো, অবশ্যই একবার বানিও আর আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। দেখো কত সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে, আর দেখো কত সুন্দর মুচমুচে হয়েছে। আর ভেতরে মেয়োনিজ দেওয়ার জন্য কিন্তু প্রচণ্ডই ক্রিমি একটা টেক্সচার এসেছিল, খেতে জাস্ট দুর্দান্ত হয়েছিল। আজকের রেসিপি এ পর্যন্তই, বাই।